কালিয়াচক 1 নম্বর ব্লকের বামনগ্রাম মাশিমপুর গ্রাম পঞ্চায়েত থেকে প্রতি বছরের ন্যায় এবছরে বার্ষিক গ্রাম সভার আয়োজন করা হয়েছে। উক্ত গ্রাম সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আজহার উদ্দিন, উপপ্রধান তাহেরা বিবি, পঞ্চায়েতের সঞ্চালক ও পঞ্চায়েতের সদস্য সদস্য, আইসিডিএস কর্মী, আশাকর্মী, self help group, VRP, CF এবং উপস্থিত এলাকার জনগণ। উক্ত গ্রামসভায় উপস্থিত সকলের জন্য বিস্তারিত আলোচনার মাধ্যমে জনগণের মধ্যে তুলে ধরা হয়। সচিব মহাশয় আগামী বছরের 2024-25 অর্থ বছরের পরিকল্পনা ও বাজেট সংক্রান্ত বিষয় নিয়ে সভায় বক্তব্য রাখেন। অবশেষে বামনগ্রাম মাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আজহার উদ্দিন জানান, সকল জনগণের সামনে দাঁড়িয়ে শপথ গ্রহণ করি, আগামী অর্থ বছরে অসম্পূর্ণ কাজগুলি শেষ করার চেষ্টা করব এবং সর্বদাই মানুষের পাশে থাকব, মানুষের পাশে থেকে কাজ করব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কাজগুলো মেম্বার সাহেবকে বলবেন, যে কোনো কাজগুলোতে যদি মেম্বার সাহেবের লক্ষ্য না দেয় আমাকে এসে বলবেন, আমি সম্পূর্ণ করে দেবো কাজগুলো। আরো যে আপনাদেরকে বলা যাচ্ছে, সামনে আপনার 20 তারিখ 21 তারিখে ভোট সরকার রয়েছে, লক্ষ্মী ভান্ডার ভাতা আরো যে আপনার 29 না 26টা যে আপনার প্রকল্প রয়েছে, সেগুলো কাজের জন্য আমাদের মমতা ব্যানার্জি আপনাদের ঘরে ঘরে দুয়ারে সরকারে কাজগুলো আপনাদের সম্পূর্ণ করে দিবে। আপনারা একটু আমাদের যে দুয়ারে সরকারের হবে কামগুলো আপনারা একটু প্রস্তুত করে আসবেন। আপনাদের সাথে আমাদের মেম্বার সাহেবরা থাকবে, আমি থাকবো, আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কাজগুলো মেম্বার সাহেবকে বলবেন, যে কোনো কাজগুলোতে যদি মেম্বার সাহেবের লক্ষ্য না দেয় আমাকে এসে বলবেন, আমি সম্পূর্ণ করে দেবো কাজগুলো। আরো যে আপনাদেরকে বলা যাচ্ছে, সামনে আপনার 20 তারিখ 21 তারিখে ভোট সরকার রয়েছে, লক্ষ্মী ভান্ডার ভাতা আরো যে আপনার 29 না 26টা যে আপনার প্রকল্প রয়েছে, সেগুলো কাজের জন্য আমাদের মমতা ব্যানার্জি আপনাদের ঘরে ঘরে দুয়ারে সরকারে কাজগুলো আপনাদের সম্পূর্ণ করে দিবে। আপনারা একটু আমাদের যে দুয়ারে সরকারের হবে কামগুলো আপনারা একটু প্রস্তুত করে আসবেন। আপনাদের সাথে আমাদের মেম্বার সাহেবরা থাকবে, আমি থাকবো, আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কাজগুলো আপনাদের সম্পূর্ণ করে দিবে। আপনারা একটু আমাদের যে দুয়ারে সরকারের হবে কামগুলো আপনারা একটু প্রস্তুত করে আসবেন। আপনাদের সাথে আমাদের মেম্বার সাহেবরা থাকবে, আমি থাকবো, আপনাদের কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।